যে তোমাকে বলছে যে আমি তোমার লাইফে আর থাকতে চাই না, তাকে সাথে সাথে বলো you may go নাও, আসতে পারো তুমি, thank you. আর যে তোমার জীবনে থাকতে চায় তাকে welcome করো। শোনো বন্ধু, তুমি যার পিছনে যত দৌড়াবে, যত ছুটবে, জোর জোর করে যত তাকে তুমি ধরে রাখতে চাইবে তোমার লাইফে, বন্ধুরা সে থাকবে না, সে ততটাই দূরে চলে যাবে, ততটাই দূরে চলে যাবে। কোনো কিছু জোর করে হয় না, তাকে তাকে স্পেস দাও, তাকে সময় দাও, তার সাথে Silent treatment করো, চুপ থাকো, অটোমেটিক্যালি দেখবে সে তোমার লাইফে চলে এসেছে। তো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তারা যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুখী আছো, তোমরা ভালো আছো, তোমরা আনন্দে আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো, হ্যাঁ থাম্বনেইলে দেখেছো যে silent treatment, actually silent treatment কি, এটা কিভাবে তুমি প্রয়োগ করবে। তোমার ধরো তোমার প্রিয় মানুষের সঙ্গে তোমার কোনো কারণে no contact হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, কোনো কথা হয় না, মানে খুবই মানে বাজে অবস্থায় তোমরা তোমাদের সম্পর্কটা নিয়ে চলছো। তো সেখানে তোমাকে কি করতে হবে, সেখানে একটাই করতে হবে, সেটা তুমি যদি Silent treatment করো, তাকে যদি স্পেস দাও, ঠিক আছে, তাহলে তুমি দেখবে তোমার প্রিয় মানুষ তোমার কাছে অটোমেটিক্যালি চলে আসবে। এটা এটা হয় বন্ধুরা, এটাই নিয়ম। মানে মানসিকভাবে তুমি যদি তাকে ট্রিটমেন্ট করো, সে কিন্তু তোমার কাছে আবার পুনরায় ফিরে আসবে। অ্যাকচুয়ালি কি হয় দেখো, যখনই আমরা কোনো খারাপ সিচুয়েশনে পড়ি, হয়তো তোমাকে ব্লক করে দিয়েছে, কিংবা তোমার প্রিয় মানুষ তোমাকে বলছে যে আমি আর এই রিলেশনে থাকতে চাই না, আমি আর তোমার সাথে সম্পর্ক রাখবো না, কোনো না কোনো কারণে তোমাদের মধ্যে দুজনের মধ্যে খুব বাজে অবস্থা, বাজে সিচুয়েশন তৈরি হয়েছে। তোমাকে তখন কিন্তু তুমি যদি জোর করে, তুমি জোর করে যদি তাকে তুমি ধরে রাখতে চাও, তুমি তার জন্য হাজার জিনিস করেছো, তুমি তার জন্য সব করেছো, এভরিথিং করে দিয়েছো, তুমি বারবার বলছো যে আমি তোমার জন্য সব করেছি, আমি এই করেছি ওই করেছি, কেন তুমি থাকবে না, তুমি থাকো, তোমার জন্য সব কিছু করবো, থাউজেন্ড পার্সেন্ট দিয়ে দেবো আমি আমার। বন্ধুরা থাকবে না। তুমি যত টানবে, যত তাকে কাকুতি মিনতি যাই করবে না, সে থাকবে না, সে ততটাই কিন্তু তোমার কাছ থেকে আরো দূরে চলে যাবে। লাস্টে ফেড আপ হয়ে গিয়ে তোমাকে মানে বলবে বাস করো ভাই, আর না, অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে, আর আমি এই রিলেশনে থাকতে চাই না। এই যে মানসিক প্রক্রিয়া, এটাই কিন্তু নর্মালি সবার পিছনে হয়, সবার মাধ্যমে হয়। কি হয় দেখো, যখনই আমরা খুব খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ি, আমি বুঝি এই ব্যাপারটা যে যখন তোমার প্রিয় মানুষ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, কিংবা তোমাদের মধ্যে ব্রেক হয়ে গেছে, কিংবা তোমাদের মধ্যে কন্ট্যাক্ট মানে no contact হয়ে গেছে, তখন তোমরা খুবই আপসেট হয়ে পড়ো। এটাই স্বাভাবিক, মানে মনে প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড দুঃখ হয়, সেটা আমি বুঝতে পারি। বাট সেই দুঃখটাকে, সেই কষ্টটাকে তোমাকে চেপে রাখতে হবে। শুধু চেপে রাখতে হবে না, তোমাকে নিজেকে হিলিং করতে হবে, নিজেকে সেই সময়টা তোমাকে পজিটিভ করতে হবে। এটা অনেক টাফ ব্যাপার, আমি জানি। এই এই জায়গাটাকে, এই সময়টাকে নিজেকে হিল করা, নিজেকে পজিটিভ রাখা মানে প্রচণ্ড প্রচণ্ড টাফ টাফ জায়গা। বাট তারপরেও মানুষ পারে, তারপরেও মানুষ করে। মানে এটা আমার অনেক ক্লায়েন্ট আছে, তোমরা জানো, তারা এই অবস্থায় থাকে। তাদেরকে আমি সব সময় একটা কথা বলি যে পুরো নিজেকে আইসোলেট করে দাও, নিজেকে আইসোলেশন করে দাও, একদম একদম পুরো অন্ধকারে চলে আসো, তোমার প্রিয় মানুষের কাছ থেকে পুরো অন্ধকারে নিজেকে নিয়ে যাও, তাকে স্পেস দাও, তাকে বোঝার ক্ষমতা মানে বোঝার সুযোগটা দাও। যখন যখন সে দেখবে না যে তুমি পুরো চুপ করে গেছো, পুরো আইসোলেট হয়ে গেছো, তোমার কিছুই খবর কিছু পাচ্ছে না, তখন কিন্তু ওর মনে সেই জায়গাটা তৈরি হবে। ও বুঝতে পারবে, তোমার অভাবটা বুঝতে পারবে যে কোথায় কোথায় তুমি মানে ওর কাছে ছিলে, কোন জায়গাটা তোমার ওর নিড ছিল, সেই জায়গাটা কিন্তু তখনই বুঝতে পারবে। আর যদি তুমি এর পরিবর্তে ওকে মানে বারবার বারবার মানে লেটার লিখছো, এত বড় বড় মানে কি বলবো মানে বই লিখে দিচ্ছ, যে মানে এত কিছু লিখছো তোমার প্রিয় মানুষকে যে তুমি আসো, তোমার জন্য এই করে দেবো, তোমার জন্য ওই করে দেবো, কত কিছু। বন্ধুরা বুঝবে না, সে কখনোই বুঝবে না, কখনোই বুঝবে না। তুমি তাকে বোঝাও, এবং সেই মুহূর্তে যখন Silent treatment করবে, Silent treatment মানে তোমার সঙ্গে সেটা যতদিনেরই হোক না কেন, হয়তো তোমার সাত দিন, পনেরো দিন, এক মাস, ছ মাস পর্যন্ত হয়তো তোমাদের ব্রেকআপ হয়ে গেছে, তারপরেও তুমি তাকে বারবার মেসেজ করছো, তাকে বারবার ফোন করে যাচ্ছ, বিরক্ত করে দিচ্ছ। হঠাৎ করে তুমি সাইলেন্স হয়ে যাও, কোনো কিচ্ছু করবে না, নাথিং, পুরোপুরি নিজে সাইলেন্ট হয়ে যাও, সাইলেন্ট হয়ে যাও। এবং যেটা করবে, যেটা মেনলি করবে, সাইলেন্ট হয়ে গিয়ে নিজেকে হিল করার চেষ্টা করো, নিজেকে পুরোপুরি হিল করো এবং নিজে পজিটিভ থাকো। এই হিলিং যখন তুমি করবে না, নিজের ওপরে যখন নিজে কাজ করবে, ওর মনে গিয়ে তখন এফেক্টটা পড়বে। এবং এর সাথে সাথে তুমি যে সাইলেন্ট পিরিয়ডটা দেবে, সেটা দশ দিন, পনেরো দিন, এক মাস যাই দাও না কেন, সেই সাইলেন্ট পিরিয়ডে নিজেকে পুরোপুরি তৈরি করো, নিজে ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাও। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেগুলো আমি বলেছি যে পজিটিভ থাকতে গেলে কি করতে হয়, হিলিং করতে গেলে কি করতে হয়, সেই সব ফলো করো। যখন তুমি নিজে পুরো পজিটিভ হয়ে গেলে, দেখো তিনটে প্রক্রিয়া করতে হবে। নাম্বার ওয়ান কি, ফার্স্ট তুমি তার সাথে পুরো কথা বন্ধ করে দিলে, তার সাথে পুরো সাইলেন্স করে দিলে, মানে তার সাথে তোমার কোনো কথা নেই, শুধু কথা না, তুমি পুরোপুরি আইসোলেট করে দাও নিজেকে, মানে তোমার কোনো কথা, কোনো মানে অ্যাক্টিভিটি যেন সে না জানতে পারে, না দেখতে পারে, ঠিক আছে? ফার্স্ট এটা করলে এটা পুরো সাইলেন্ট হয়ে গেল। এবার তুমি যে সময়টা পাবে, তুমি যে ওর সাথে যে তুমি কথা বলছো না, ওকে মেসেজ করছো না, ওকে কিছু করছো না, সেই সময়টা যে তুমি পাবে, সেই সময়টায় তুমি নিজেকে হিল করো, নিজের ভিতরটা, নিজের সোলটাকে হিল করো এবং নিজের ওপরে কাজ করো। হয়ে গেল সেভেন ডেজ তুমি নিজের ওপরে কাজ করলে, নিজে পুরো পজিটিভ হয়ে গেলে, তুমি পুরো হিলড হয়ে গেলে।
তারপরে গিয়ে তুমি ল অফ অ্যাট্রাকশনের কিছু টেকনিক যেটা আমার চ্যানেলে দেওয়া আছে সেগুলো নিয়ে তুমি কাজ করো। বন্ধুরা বিশ্বাস করো, আমার কথা অনুযায়ী এই তিনটে কাজ করো, হান্ড্রেড পারসেন্ট তোমার প্রিয় মানুষ তোমার কাছে আবার ফিরে আসবে এবং তোমার তোমাকে পাগলের মতো সে চাইবে। আমার অনেক ভিডিও আছে, তুমি দেখবে, সেই ভিডিওর কমেন্টগুলোও তুমি দেখতে পারো যে প্রচুর মানুষ তারা সাকসেস হয়েছে এবং তারা তাদের প্রিয় মানুষকে ফিরে পেয়েছে। তোমরাও পাবে, শুধু তোমাকে Silent treatment করতে হবে। ফার্স্ট তোমাকে Silent treatment করলে, ওই Silent treatment করার সময় যে যে বললাম আরও দুটো কাজ, নিজেকে আইসোলেট করে দেবে। আইসোলেট করে দিয়ে যে সময়টা পাবে সেই সময়টা নিজের ওপরে কাজ করো, self love করো, হিলিং করো। মনে একটা কথাই সবসময় রাখবে যে তোমার প্রিয় মানুষ তোমার ছিল, তোমার আছে এবং তোমার থাকবে। তাকে ফেরানোর দায়িত্ব কার? তোমার। তার জন্য তোমাকে নিজেকে হিল করতে হবে এবং ল অফ অ্যাট্রাকশনের সাহায্য নিতে হবে। সব থেকে বড় কথা Silent treatment দিতে হবে। এই Silent treatment ম্যাজিকের মতো কাজ করে বন্ধুরা, বিশ্বাস করো, ম্যাজিকের মতো কাজ করে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি প্রবলেম হয় আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে অবশ্যই একটা থামস আপ দেবে, লাইক লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে